Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day.
সাজিয়ে
Yeah, I'm tired as shit, and the coffee ain't hit yet, damn, ain't that I don't wanna go to work, cause my boss is a jerk, and I'm not even that paid.
একদম কিন্তু আগে নেশা মাছ ধরতে পারে। বন্ধ করেছে।
I need a change in my life, cause I don't feel alive, and there's nothing that makes me happy. Oh, hold my beer for a minute, I'm about to quit my job, cash in for a ticket. I'm going on a trip and I don't plan to visit.
ও আমি তো ওরকম লাফ মারবো বুঝলি তো।
I'm gonna stay there till I feel like I'm winning, oh. And this is just the beginning. I need a big change, help me feel like living. I need a big swing, home runs I'm hitting, and I'll never look back, moving on till I get it all.
এই নম্বরে জি
We all want
Hello friends, welcome to second bike blog video. কেমন আছো তোমরা সবাই? ফাইনালি আমি চলে এসেছি প্রায় টু মান্থ লেটার, দু মাস পরে আমি ভিজিট করেছি কোথায়? ও এম জি Masum Motor's. দাদা এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুম, নতুন নয়। দেখে মনে হচ্ছে এখানে কেউ দেখে বলবে না যে এখানে কিন্তু মানে পুরোনো গাড়ি রয়েছে, টোটালি নতুন গাড়ি, এরকম কন্ডিশনের গাড়ি। আজকের অ্যাপাচি আরটিআর এর কালেকশন আমি আপনাদেরকে দেখাতে চলেছি। Raider, T V S two V four V মিলে প্রায় পনেরো থেকে কুড়ি খানা। ও মাই গড, জাস্ট ষাট দিনের গাড়ি, জাস্ট দু হাজার তিন তিন হাজার কিলোমিটার জাস্ট গিভেন রান করা, এইরকম কন্ডিশনের গাড়ি আমি আজকে দেখাতে চলেছি। রয়েছে এম আর ওয়ান ফাইভ, রয়েছে এমডি, রয়েছে আপনাদের ডিমান্ডে K T M Duke two hundred. Oh my god. এছাড়াও আছে স্কুটির কালেকশনও আমি এখানে রেখে দিয়েছি, প্রায় এদিক ওদিক করে আট থেকে নখানা স্কুটির কালেকশন দেখাবো। এছাড়াও আরো হিউজ হিউজ স্টক তো পিছনে দেখতেই পাচ্ছ, খাজানা মাসুম মোটরস আজকে নিয়ে রেখেছে। প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস সব কিছু আমি আপনাকে ভিডিওর মাধ্যমে দেখাবো। ইভেন আরো একটা কথা বলি, সাবস্ক্রাইবার হয়ে থাকেন অবশ্যই করে চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর Bike related video দেখার জন্য অবশ্যই করে বন্ধু বান্ধবকে শেয়ার করুন, কারণ এত কম দামে আমি আজকে দিতে চলেছি, অভাবনীয় একটা দাম। অনেকদিন পরে এসেছি যখন দাদার থেকে আমি একটু অফার কেড়ে নেবো। তো চলো ডাইরেক্ট ভিডিওটা শুরু করি, আর মাসুম মোটরস যে মালিক রয়েছে তার সাথে আমি একটু কথা বলবো, কি কি ফর্মালিটিস এই গাড়িগুলো আমরা পেতে চলেছি। আমি চলে আসলাম মাসুম মোটরস ওনার। দাদা কেমন আছেন বলুন?
ভালো আছি, ভালো আছো তো?
ভালো আছি। আর প্রায় আফটার টু মান্থ লেটার আমি এখানে ভিজিট করছি আজকে।
হ্যাঁ
আর আজকে আমার কালেকশন দেখে কিন্তু আমার মন জুড়ে গেছে। বিশেষ করে আজকে পনেরো থেকে ষোলোখানা শুধু গাড়ি আমি টিভিএস এর কালেকশন দেখতে পাচ্ছি, জাস্ট বাইক পনেরো থেকে ষোলো।
হ্যাঁ,
আবার এখানে আমি এনটর্কের একটা লাইন দেখতে পাচ্ছি, মানে top model, normal model, top না, সবগুলো টপ মডেল রয়েছে এখানে। এছাড়াও আরো হিউজ হিউজ স্টক রয়েছে। তো মোটামুটি আজকে কটা গাড়ি দেখবো?
আজকে গাড়ি তো প্রচুর আছে দেখতে পাচ্ছ, আমাদের শোরুমে আর গাড়ি রাখার মতো জায়গা নেই।
হ্যাঁ, আচ্ছা
তো মোটামুটি এছাড়াও আমাদের গোডাউনে বিভিন্ন গাড়ি থাকে।
আচ্ছা
কাস্টমার যদি কেউ কোনো গাড়ি নিতে চায়, আমার শোরুমে নেই, গোডাউনেও রাখা থাকে, আমাকে ফোন করবে।
আচ্ছা, হুম,
আমাদের অল্টারনেট দুখানা নাম্বার দেওয়া আছে, একটা নাম্বারে না পেলে আরেকটা নাম্বারে যোগাযোগ করবে। যোগাযোগের সময় সকাল দশটা থেকে রাত আটটা, শুক্রবার বাদ দিয়ে, কারণ শুক্রবার শোরুমটা বন্ধ থাকে।
আচ্ছা, হুম,
তো মোটামুটি আমাদের ফোন করলে আমরা বলে দেবো।
গাইড করে নিতে পারবে।
হুম হুম
তো আজকের মোটামুটি সব থেকে কম চলা কি গাড়ি, মানে সব থেকে কম চলা কত হতে পারে অ্যাপ্রক্স?
আমাদের আজকে এক এনএস আছে, R one five version S আছে, মানে একদম এই গাড়িগুলো নাম্বার হয়নি, মানে নাম্বার যে নেবে তার নামে ডাইরেক্ট করে দেবো।
হ্যাঁ, হুম, যে নেবে তার নামে গাড়ি হবে, ফিনান্সেও পেয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
দারুণ একটা ব্যাপার। শোরুমের অ্যাড্রেসটা একটু মেনশন করে দেবেন দাদা।
কেউ যদি কলকাতা বা তার বাইরে থেকে আসে তাকে প্রথমে শিয়ালদা আসতে হবে।
হুম, হ্যাঁ,
শিয়ালদা থেকে দক্ষিণগামী যে কোনো ট্রেন ধরে মোটামুটি বারুইপুর চলে আসবে।
হুম হুম,
বারুইপুর রেলগেট থেকে শঙ্করপুরের অটোতে উঠে এটুকুই বলবে মিরপুর ব্রিজের কাছে নামবো, বাইক শোরুম অটোওয়ালা নামিয়ে দেবে, মাসুম মোটরস বললেই নামিয়ে দেবে।
যে কোনো অটোওয়ালা কম বেশি চেনে।
হ্যাঁ, তাছাড়া যারা নিজস্ব গাড়ি বা বাইকে আসবে তারা গুগল ম্যাপে গিয়ে মাসুম মোটর সার্চ করবে, লোকেশন পেয়ে যাবে।
হুম, দারুণ একটা ব্যাপার।
আর আমাদের এখানে প্রতিটা গাড়ি কমপ্লিট পেপারের সঙ্গে পাবে, বিশেষ করে এনওসি থেকে শুরু করে সবকিছু কমপ্লিট পাবে।
হ্যাঁ, আচ্ছা
গাড়ি নিয়ে যাওয়ার পরে অন্য শোরুম যেটা হয়, সেকেন্ড হ্যান্ড গাড়ি নিয়ে শোরুম থেকে বেরিয়ে গেলে ওই অবধি সম্পর্ক শেষ, কিন্তু মাসুম মোটরস ঠিক তার উল্টোটা করে।
আচ্ছা, হুম,
পাঁচ মাস অবধি গাড়ি নিয়ে যাওয়ার পর থেকে পাঁচ মাস অবধি ইঞ্জিনের ওয়ারেন্টি থাকে, কিছু হলে ফ্রি সার্ভিস, আর নাম চেঞ্জ থেকে শুরু করে সবকিছু আমরা নিজেরা দায়িত্ব নিয়ে করিয়ে দেবো।
আচ্ছা, দারুণ একটা ব্যাপার।
আর প্রতিটা গাড়ির সঙ্গে একদম ইজি ইএমআই ব্যবস্থা থাকে।
হুম, হ্যাঁ,
সামান্য কয়েকটা documents, voter I D card, Aadhaar card, PAN card, ব্যাংকের পাসবই, দুখানা ছবি।
হুম হুম
আর মোটামুটি আমাদের রবিবার এলেও লোন হবে, রাত দশটার সময় হলেও লোন হবে, মাত্র দশ থেকে বারো মিনিট সময় নেব, লোন পাস করে গাড়ি কাস্টমারের হাতে তুলে দেবো।
হুম, তুলে দেওয়া হবে। দারুণ একটা ব্যাপার।
আর প্রতিটা গাড়ির সঙ্গে তাছাড়া তেল, হেলমেট, গাড়ির কভার এগুলো তো অবশ্যই থাকবে।
অ্যাপ্রক্স ওদের সঙ্গে তো গিফটের ব্যাপার, মানে ওটাই দেওয়া হচ্ছে আর কি, ইনক্লুডেড অফার।
হ্যাঁ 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 হ্যাঁ
তো চলো আমরা ডাইরেক্ট গাড়ি দেখাই নাকি, বাকি আমরা গাড়ি সম্পর্কে আলোচনা আর ডিসকাস করা হবে গাড়ি দেখাতে দেখাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কোথা থেকে শুরু করে বলুন দাদা?
এনএস একশো পঁচিশ ই twenty model.
চলো, E twenty model.
যারা নতুন এনএস একশো পঁচিশ নেবে বলে ভাবছে তাদের বলবো একবার হলেও মাসুম মোটরসে ভিজিট করতে।
হ্যাঁ,
একদম শোরুম কন্ডিশন গাড়ি পেয়ে যাবে।
হুম,
গাড়িতে এখনো নাম্বার প্লেটও ফিটিংস হয়নি, নাম্বার এখনো হয়নি, যে নেবে ডাইরেক্ট তার নামে নাম্বার করে দেবো।
আচ্ছা আচ্ছা,
আটানব্বই হাজার টাকা দাম রাখা আছে, দু হাজার চব্বিশের মডেল, পঁচানব্বই হাজার টাকাতে চলে আসবে।
হুম হুম, নাইনটি ফাইভ থাউজেন্ড, মানে তিন হাজার টাকা আমি এখানে ডিসকাউন্ট পেয়ে গেলাম।
হুম হ্যাঁ হ্যাঁ একশো পঁচিশ, হ্যাঁ, দু হাজার চব্বিশের মডেল, ই টোয়েন্টি মডেল।
চলো নেক্সট পালসার। আচ্ছা, ফ্ল্যাট সিট। আচ্ছা, দু হাজার চব্বিশ, এটাও ই টোয়েন্টি, আজ
গাড়ির বয়স আছে খুব বেশি হলে পাঁচ থেকে ছ মাস।
পাঁচ থেকে ছ মাস বয়স।
হুম, আর দাম রাখা আছে মাত্র অষ্টআশি হাজার টাকা, ডিসকাউন্ট করে বিরাশি হাজার টাকাতে চলে আসবে।
আচ্ছা, কি দাম রেখেছো? Eighty two thousand.
হুম হুম
O M G, নতুন গাড়ি যারা কিনবেন বলে চিন্তা ভাবনা করছেন বা পরিকল্পনা করছেন, একবার হলেও মাসুম মোটরসে ভিজিট করুন। নতুন থেকে কোনো কমতি গাড়ি নাই এখানে।
অবশ্যই মাসুম মোটরস মানে এসব গাড়ি বাড়িতে নিয়ে যাবে, নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করে দেখে নেবে কি কন্ডিশনে গাড়িটা আছে।
হুম, একদম। চলো নেক্সট আর একটা N S one twenty five নাকি?
এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ, এটাও ই টোয়েন্টি মডেল।
আচ্ছা, এটাও ই টোয়েন্টি মডেল রয়েছে আপনার।
হ্যাঁ, গাড়ির বয়স আছে মাত্র পাঁচ থেকে ছ মাস।
হ্যাঁ, পাঁচ থেকে ছ মাস।
দাম রাখা আছে পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা,
অষ্টআশি হাজারে চলে আসবে যারা ক্যাশে পারচেস করবে। আর ফাইন্যান্স করলে নব্বই হাজার টাকা গাড়ির দাম, তার উপরে লোন হবে।
লোন হয়ে যাবে।
হুম
আচ্ছা, চলো নেক্সট আর একটা N S one sixty, dual channel dual A B S নাকি?
sixty, এটা হচ্ছে পাঁচ মাসের পুরনো গাড়ি, এটাও ই টোয়েন্টি মডেল।
ফাইভ মান্থ ওল্ড। আচ্ছা,
দাম রাখা আছে মাত্র এক লাখ সাতাশ হাজার টাকা, এক লাখ বাইশে চলে আসবে।
হুম,
যারা ক্যাশে পারচেস করবে অন টেবিল আসলে ডিসকাউন্ট অবশ্যই করে দেবো।
Upside down suspension one lakh twenty seven thousand, এক লক্ষ সাতাশ হাজার টাকা।
হুম হুম এক লাখ বাইশে করে দেবো, ক্যাশে পারচেস করলে আরো ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, চলো next Suzuki Gixxer S F.
Gixxer SF দু হাজার তেইশের মাঝামাঝির গাড়ি, গাড়ির বয়স হবে দশ থেকে এগারো মাস।
আচ্ছা,
দাম রাখা আছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ তিরিশে চলে আসবে অন টেবিল ডিসকাউন্ট করে।
ওয়ান লাখ থার্টি ফাইভ। হুম,
আর মোটামুটি এটার উপরে মাত্র পঞ্চাশ হাজার টাকা নিয়ে এলে লোন করে বাড়ি নিয়ে চলে যেতে পারবে।
দারুণ একটা ব্যাপার। চলো নেক্সট, প্রচুর, হ্যাঁ প্রচুর ডিমান্ডিং,
আর এস টু হান্ড্রেড দু হাজার একুশের গাড়ি, দাম রাখা আছে এক লাখ পনেরো হাজার টাকা, ডিসকাউন্ট করে এক লাখ দশ হাজারে চলে আসবে।
একুশের গাড়ি। আচ্ছা, এক লাখ পনেরো, ওয়ান লাখ টেন থাউজেন্ড, দারুণ একটা ব্যাপার।
হুম হুম
চলো next KTM।
M T fifty sorry K T M Duke two hundred দু হাজার তেইশের মাঝামাঝির গাড়ি, গাড়ির বয়স সাধারণত দশ থেকে এগারো মাসের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দাম রাখা আছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, ডিসকাউন্ট করে এক লাখ ষাট হাজারে চলে আসবে।
আচ্ছা, ওয়ান লাখ সিক্সটি থাউজেন্ড। চলো নেক্সট এমটি,
দু হাজার চব্বিশের মডেল, গাড়ির বয়স আছে খুব বেশি হলে চার থেকে পাঁচ মাস।
দু হাজার চব্বিশের এমটি ফিফটি, চার থেকে পাঁচ মাস,
দাম রাখা আছে এক লাখ আটষট্টি হাজার টাকা, ডিসকাউন্ট করে এক লাখ পঁয়ষট্টি হাজারে চলে আসবে।
ওয়ান লাখ সিক্সটি ফাইভ থাউজেন্ড।
হুম
আচ্ছা, মোটামুটি গাড়ি কিনলে নাম ট্রান্সফার কতদিনের ভিতরে যেমন বললে?
মোটামুটি এক সপ্তাহ থেকে দশ দিন, খুব বেশি হলে পনেরো দিন, তার মধ্যে নাম চেঞ্জ করে দেব।
পনেরো দিনে নাম চেঞ্জ হয়ে যাবে একটা চার্জের ওপরে।
হুম হ্যাঁ
চলো নেক্সট হচ্ছে আমার R one five version S,
S দু হাজার চব্বিশের মডেল, গাড়িটা এখনো নাম্বার হয়নি, যে নেবে ডাইরেক্ট তার নামেই করে দেবো নাম্বার।
দু হাজার চব্বিশের মডেল। আচ্ছা, ই টোয়েন্টি মডেল। আচ্ছা
are looking glass খোলা আছে লাগিয়ে একদম সাজিয়ে গুছিয়ে কাস্টমারের হাতে তুলে দেবো।
আচ্ছা,
দাম রাখা আছে এক লাখ পঁচাত্তর হাজার টাকা, ডিসকাউন্ট করে এক লাখ সত্তর হাজার টাকাতে চলে আসবে।
ওয়ান লাখ সেভেন্টি থাউজেন্ড।
হুম হুম
আমি আপনাদের মোটামুটি আজকের হাই স্টেটমেন্টের গাড়ি তো অলরেডি প্রথম ফার্স্ট ভিজিটে আমি দেখিয়ে দিয়েছি, যেমন এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ থেকে। এবার আমি আপনাদের মাইলেজ স্টেটমেন্ট, মাইলেজ মানে বুঝতে পারছেন, মানে এক লিটার পেট্রোলে ষাট পঁয়ষট্টি পঞ্চাশ পঞ্চান্ন অ্যাভারেজ সবসময়ের জন্য মাইলেজ পাবো। পুরো ওই যে লাইন আপটা পুরোটা আমি দেখাবো। তো চলো সর্বপ্রথম এখান থেকে হিরো এ স্প্লেন্ডার প্লাস। আচ্ছা আচ্ছা, কম্বো ব্রেক,
দু হাজার চব্বিশের গাড়ি, গাড়ির বয়স আছে খুব বেশি হলে দু থেকে তিন মাস,
দু থেকে তিন মাস, দারুণ একটা ব্যাপার।
একদম স্প্লেন্ডার প্লাসের এটা টপ মডেল।
হ্যাঁ,
দাম রাখা আছে মাত্র আটাত্তর হাজার টাকা, ডিসকাউন্ট করে পঁচাত্তর হাজার টাকাতে চলে আসবে।
সেভেন্টি ফাইভ থাউজেন্ড, দারুণ ব্যাপার।
হুম হুম
নেক্সট কানওয়ালা গাড়ি।
S P one twenty five B S four এর মডেল, ডিস ব্রেকের সঙ্গে আছে।
হ্যাঁ,
গাড়িটা মার্কেটে মার্কেটে প্রচুর ডিমান্ড আছে।
আচ্ছা,
আর দ্বিতীয়ত এটা দাম রাখা আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, বাহান্ন হাজার টাকাতে চলে আসবে। ক্যাশে পারচেস করলে পঞ্চাশ হাজার টাকাতে চলে আসবে।
পঞ্চাশ, only for fifty thousand Honda Shine S P.
হুম হুম
Next Super Splendor F I I B S,
দু হাজার তেইশের মাঝামাঝির গাড়ি, দাম রাখা আছে মাত্র আশি হাজার টাকা, ডিসকাউন্ট করে চুয়াত্তর হাজার টাকাতে চলে আসবে।
আচ্ছা, সেভেন্টি ফোর থাউজেন্ড, দারুণ একটা ব্যাপার।
হুম হুম
চলো নেক্সট গ্ল্যামার এফআই দু হাজার বাইশের মডেল।
দু হাজার বাইশের মডেল, দাম রাখা আছে আটষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকাতে চলে আসবে। ক্যাশে পারচেস করলে অন টেবিল ডিসকাউন্ট অবশ্যই হয়ে যাবে।
আচ্ছা, আজকে রাইডার কটা দেখতে চলেছি আমরা,
রাইডার পরপর লাইন দিয়ে দাঁড় করানো আছে, যে হ্যাঁ যে কালার বলবে, যে মডেল বলবে পেয়ে যাবে।
মানে অপশন রেড।
এছাড়া রাইডার আমাদের গোডাউনে আরো রাখা আছে, মোটামুটি যে কালার বলবে পেয়ে যাবে।
হুম, চলো ব্ল্যাক থেকে শুরু করি। রাইডার ব্ল্যাক
তো এটা প্রথম হচ্ছে তেইশের মাঝামাঝির গাড়ি, ছিয়াশি হাজার টাকা দাম রাখা আছে, চুরাশি হাজার টাকাতে চলে আসবে, এইটটি ফোর।
দু হাজার তেইশের মাঝামাঝি গাড়ি, হ্যাঁ এইটটি ফোর থাউজেন্ডে। আচ্ছা নেক্সট ইয়েলো।
দু হাজার তেইশের মাঝামাঝির গাড়ি, একদম শোরুম কন্ডিশনে আছে, দাম রাখা আছে পঁচা ছিয়াশি হাজার টাকা, বিরাশি হাজার টাকাতে চলে আসবে।
আচ্ছা হুম, এইটটি টু থাউজেন্ডে।
হুম হুম এটাও তেইশের মাঝামাঝির গাড়ি, ছিয়াশি দাম, তিরাশি হাজার টাকাতে চলে আসবে।
আচ্ছা নেক্সট। আচ্ছা এটাও তিরাশির ভিতরে, মোটামুটি approx eighty two to eighty four eighty five এর ভিতরে অ্যাভারেজ দাম প্রাইস থেকে যাবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
চলো নেক্সট আরেকটা রাইডার ব্ল্যাক কালারের,
এটা চব্বিশের প্রথমের গাড়ি, ই টোয়েন্টি মডেল, তিরানব্বই দাম আছে, অষ্টআশি হাজারে চলে আসবে।
চব্বিশের প্রথম ই টোয়েন্টি মডেল, এইটটি এইট থাউজেন্ড, দারুণ একটা ব্যাপার।
হুম হুম
রেড
দু দু হাজার তেইশের এটাও মাঝামাঝির গাড়ি, দশ মাসের গাড়ি, নব্বই হাজার টাকা দাম আছে, ডিসকাউন্ট করে পঁচাশি হাজার টাকাতে চলে আসবে।
আর black, just ten month old. হুম, নব্বই দাম আছে, পঁচাশি, তাই তো? মানে পাঁচ হাজার টাকা আমি এটাতে ডিসকাউন্ট পেয়ে যাবো।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলো নেক্সট আর একটা ব্লু,
এটাও আছে দু হাজার চব্বিশের সরি তেইশের মাঝামাঝির গাড়ি,
তেইশের মাঝামাঝি গাড়ি। আচ্ছা দারুণ একটা ব্যাপার।
দাম রাখা আছে মাত্র অষ্টআশি হাজার টাকা, ডিসকাউন্ট করে পঁচাশি হাজার টাকাতে চলে আসবে। নাম্বার প্লেট খুলে দিলে নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে, সেরকম কন্ডিশনে গাড়িটা আছে।
আর অপশান যে এই যে পেলাম আমি, এই যে ছখানা গাড়ি ছ রকমের কালার, যেখানে একটা নতুন শোরুমে যেমন ডিমান্ড থাকে ঠিক তেমনই কিন্তু মাসুম মোটরস এখন কালেকশন রেখেছে।
হুম হুম হ্যাঁ অবশ্যই,
মানে আপনার রেড না পছন্দ হলে ব্লু, ব্লু না পছন্দ হলে ব্ল্যাক, ব্ল্যাক না পছন্দ হলে ইয়েলো।
হুম অবশ্যই।
তো চলো আমরা পরপর অ্যাপাচি ফোর বি আবার দেখবো পরপর দুটো।
আজকে ফোর ভির ওরকম রাইডারের মতো কালেকশন দাঁড় করানো আছে, যে কালার বলবে ফোর ভি টু ভি সেই কালার পাবে, সেই মডেল পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
তো প্রথম গাড়ি আমাদের তেইশের মাঝামাঝির four V one sixty এবিএস এর সঙ্গে নিউ মডেল গাড়ি, এলইডি হেডলাইট, আর দাম রাখা আছে এক লাখ দশ হাজার টাকা।
one sixty four B. আচ্ছা এবিএস রয়েছে এটাতে। আচ্ছা
তেইশের মাঝামাঝির গাড়ি এক লাখ চার হাজার টাকাতে চলে আসবে, সরাসরি ছ হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট। চলো নেক্সট।
এটা আছে সাত থেকে আট মাসের পুরনো, এটাও ই টোয়েন্টি মডেল, দাম রাখা আছে মাত্র এক লাখ বাইশ হাজার টাকা, ডিসকাউন্ট করে এক লাখ আঠেরো হাজার টাকাতে চলে আসবে।
আচ্ছা ই টোয়েন্টি মডেল। আচ্ছা ওয়ান লাখ এইটটি থাউজেন্ড।
হ্যাঁ,
আচ্ছা নেক্সট স্মার্ট কানেকশনের সঙ্গে।
এগারো থেকে বারো মাসের পুরনো গাড়ি, তেইশের মাঝামাঝির গাড়ি, দাম রাখা আছে এক লাখ সতেরো হাজার টাকা, ডিসকাউন্ট করে এক লাখ বারো হাজার টাকাতে চলে আসবে।
আচ্ছা হুম, ব্ল্যাক দেখলাম, ব্লু দেখলাম, রেড দেখলাম, এবিএস এবিএস এবিএস, মানে দশ মাস বারো মাস এরকম কন্ডিশনের গাড়ি, দারুণ ব্যাপার।
হুম হ্যাঁ হ্যাঁ
এবার আমরা টু বি দেখবো কিছু, একটা রেড কালারের টু বি রয়েছে এবিএস এর সঙ্গে।
দু হাজার একুশের মাঝামাঝির গাড়ি, গাড়ি একদম শোরুম কন্ডিশনে আছে, দাম রাখা আছে মাত্র অষ্টআশি হাজার টাকা, ডিসকাউন্ট করে পঁচাশি হাজার টাকাতে চলে আসবে।
আচ্ছা আচ্ছা এইটটি ফাইভ থাউজেন্ড, দারুণ একটা ব্যাপার।
হুম
চলো নেক্সট আরো একটা Apache R T R, just four month old.
চার মাসের পুরনো গাড়ি, দাম রাখা আছে মাত্র এক লাখ বাইশ হাজার টাকা।
আচ্ছা,
ডিসকাউন্টের পরে মোটামুটি এক লাখ আঠেরো হাজার টাকাতে চলে আসবে।
ওয়ান লাখ এইটিন থাউজেন্ডে ডুয়েল চ্যানেল সিঙ্গেল এবিএস এ Apache R T R one sixty E twenty মডেলের জাস্ট ফোর মান্থ ওল্ড আপনারা পেয়ে যাচ্ছেন এলইডি মডেলের গাড়ি ওয়ান লাখ এইটিন থাউজেন্ড, তাই তো?
হ্যাঁ, আঠেরো হাজার।
একদম। নেক্সট হচ্ছে আরো একটা অ্যাপাচি ওয়ান সিক্সটি ফোর V.
দু হাজার তেইশের মাঝামাঝির গাড়ি, দাম রাখা আছে মাত্র এক লাখ দশ হাজার টাকা, এক লাখ পাঁচ হাজারে চলে আসবে।
আচ্ছা, one lakh five thousand, only for one lakh five thousand Apache R T R one sixty dual channel single A B S গাড়ি আপনারা ব্লু কালারের, ব্লু ম্যাট, এটা হচ্ছে ম্যাট কালার, দেখতে পাচ্ছেন ম্যাট কালারের গাড়ি আপনারা পেয়ে যাবেন। নেক্সট আরো একটা Apache R T R four V red, sorry black কালারের।
এটাও তেইশের মাঝামাঝির গাড়ি, এক লাখ বারোতে চলে আসবে, সতেরো দাম রাখা আছে।
আচ্ছা, ওয়ান লাখ টুয়েলভ থাউজেন্ড, তেইশের গাড়ি, তাই তো?
হ্যাঁ, হুম হুম
না, নাম্বার প্লেট আমি শো করে দিচ্ছি, অনলাইনে মোবাইলের মাধ্যমে আপনার গাড়ির ডিটেলস সম্পর্কে জেনে নিতে পারবেন, কোনো ব্যাপার নয়। L E D model dual channel single A B S গাড়ি আপনারা ব্ল্যাক কালারের পেয়ে যাচ্ছেন, টোটাল স্ক্র্যাচলেস, একটা দাগ পর্যন্ত দেখাতে পারবে না। নতুন গাড়ির সাথে এই গাড়িগুলো তুলনা করা যায়। নেক্সট হচ্ছে আরো একটা Apache R T R two V,
দশ থেকে এগারো মাসের পুরনো গাড়ি,
এলইডি লাইটের মধ্যে সঙ্গে তোমরা পেয়ে যাচ্ছ T V S dual channel single A B S এর গাড়ি। দাদা কত সালের গাড়ি গাড়ি বললেন?
দশ থেকে এগারো মাস বয়স, দাম রাখা আছে মাত্র এক লাখ বাইশ হাজার টাকা, এক লাখ সতেরো হাজারে চলে আসবে।
দশ থেকে এগারো মাস, হুম, one lakh seventy thousand, just one lakh.
হুম
নতুন কিনতে গেলে কেমন কি দাম রয়েছে?
এক লাখ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট, কিন্তু সেটা আমি পেয়েছি one lakh seventy thousand just.
হুম হ্যাঁ হ্যাঁ
E M I facility পেয়ে যাবো ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে, আর হান্ড্রেড কিলোমিটার ভিতরে I I think যত সম্ভব নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো চলো আমার বাইকের স্টেটমেন্ট প্রায় দেখে নিয়েছি, মাইলেজ পেয়েছি, স্টাইলিশ স্পোর্টস নেকেড কি লাগবে আপনাদের, বিশেষ করে অ্যাপাচি আরটিআর কালেকশনটা দেখে তো আমি খুব ইন্সপায়ার। তোমরা যদি অ্যাপাচি আরটিআর কিনতে চাও তো ডেফিনেটলি একবার হলে মাসুম মোটরসে অন্তত ফোন করো, ভিজিট করো নাকি?
অবশ্যই।
তো চলো এবার আমরা কিছু স্কুটি স্টেটমেন্ট দেখি নাকি?
হ্যাঁ, হিরো ম্যাস্ট্রো দু হাজার তেইশের গাড়ি, এগারো মাস থেকে বারো মাসের মধ্যে বয়স, একদম শোরুম কন্ডিশনে আছে, গায়ে কোথাও দাগ ভাঙা কিছুই নেই।
তো সর্বপ্রথম এখানে একটা হিরো মেস্ট্রো। হুম, আচ্ছা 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 আচ্ছা,
দাম রাখা আছে মাত্র আটষট্টি হাজার টাকা, ডিসকাউন্ট করে পঁয়ষট্টি হাজার টাকাতে চলে আসবে।
sixty five thousand, just sixty five thousand Hero Maestro দু হাজার তেইশে বারো থেকে তেরো মাস জাস্ট ওল্ড, টোটালি স্ক্র্যাচলেস, একটা নতুন দাদা লুকিং গ্লাস কিন্তু লাগানো নেই, লাগিয়ে দিতে হবে, এগুলো লাগিয়ে দেওয়া হবে তো দারুণ একটা ব্যাপার।
হুম, ওগুলো লাগিয়ে দেবো আমি। হুম হুম
তো চলো নেক্সট হচ্ছে আরো একটা হিরো মেস্ট্রো।
যারা কম বাজেটে স্কুটি খুঁজছে তাদের জন্য বিশেষ করে আমাদের কাছ থেকে যে কোনো গাড়ি নিয়ে যাবে, চার মাসের ইঞ্জিন ওয়ারেন্টি পেয়ে যাবে। এই গাড়িটার সঙ্গেও পেয়ে যাবে, শুধুমাত্র লোন এই গাড়িটার উপরে অ্যাভেলেবেল নেই।
আচ্ছা
তেল, হেলমেট, কভার সবকিছু পেয়ে যাবে।
আচ্ছা, ক্যাশে পারচেস। হুম
এটা হচ্ছে দু হাজার সতেরো সালের গাড়ি, দাম রাখা আছে পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকাতে চলে আসবে।
হুম, দারুণ একটা ব্যাপার, অনলি থার্টি থাউজেন্ডে হিরো মেস্ট্রো পেয়ে যাচ্ছেন ওয়ান টোয়েন্টি ফাইভ। নেক্সট হচ্ছে দাদা এটা কি নতুন গাড়ি?
নতুনের মতো বলতে পারো, দু থেকে মাত্র তিন মাস বয়স, ই টোয়েন্টি মডেল, ম্যাস্ট্রো সব থেকে টপ মডেল।
আচ্ছা, নতুনের মতো গাড়ি। আচ্ছা,
আর দাম রাখা আছে পঁচাশি হাজার টাকা, আশি হাজার টাকাতে চলে আসবে।
হুম,
বাড়ি নিয়ে গিয়ে নতুন গাড়ি পাশে দাঁড় করিয়ে কম্পেয়ার করা যাবে, সেরকম কন্ডিশনে গাড়িটা আছে।
দারুণ একটা ব্যাপার। জাস্ট থ্রি মান্থ ওল্ড বললো না, two month, three month, just নব্বই দিনের পুরোনো হিরো মেস্ট্রো দেখতেই পাচ্ছেন।
হুম হুম three month,
এটা নতুন গাড়ি, আর এই গাড়ি দুটো পাশাপাশি রাখবেন ধরতেই পারবেন। যেমন নাম্বার প্লেট খোলা রয়েছে, আপনি কি দেখে বুঝতে পারছেন এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি? কেউ বলতে পারবে না। I three S breaking সিস্টেমের সঙ্গে, আবার ডিসের সঙ্গে। নেক্সট পরপর এবার পাঁচখানা এনটর্ক আমি আপনাদেরকে দেখাতে চলেছি ব্ল্যাক রেড ব্লুর সঙ্গে। তো প্রথমে এটা দাদা এইট মান্থ জাস্ট ওল্ড,
আট মাসের পুরনো গাড়ি, সাতাশি হাজার টাকা দাম আছে, চুরাশি হাজার টাকাতে চলে আসবে।
আচ্ছা এইটটি ফোর থাউজেন্ডে, জাস্ট এইটটি ফোর থাউজেন্ডে Ntorq one twenty five F I, আবার এটা স্মার্ট কানেকশনের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম হুম
কালারটাও খুবই ইউনিক, মার্কেটে প্রচুর ডিমান্ড রয়েছে, বাট পাওয়া যায় না। বাট সেই জায়গায় দাঁড়িয়ে মাসুম মোটরস এখন এরকম অ্যাভেলেবেল কালেকশন রেখে দিচ্ছে।
হ্যাঁ,
নেক্সট হচ্ছে আরো একটা Ntorq one twenty five, জাস্ট ইলেভেন মান্থ ওল্ড.
এগারো মাসের পুরনো গাড়ি,
এটাতে আবার দেখতে পাচ্ছেন স্ক্র্যাচ গার্ড লাগিয়ে রেখে দিয়েছে, কিন্তু পুরো পড়ে গাড়ি পড়ে গেলে গাড়ি কোনো স্ক্র্যাচ যাতে না হয় আর কি। এটাও আপনার মোটামুটি স্মার্ট কানেকশনের সঙ্গে পেয়ে যাচ্ছেন। দাদা বলুন, টেন মান্থ না এইট মান্থ বললেন?
ইলেভেন মান্থ ওল্ড, আর দাম রাখা আছে মাত্র
আচ্ছা হুম, কত?
পঁচাশি হাজার টাকা, ডিসকাউন্ট করে আশি হাজার টাকাতে চলে আসবে।
আচ্ছা just eighty thousand, only for eighty thousand Ntorq one twenty five আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম হুম
দেখতেই পাচ্ছেন কি লেভেলের কন্ডিশন রয়েছে। নেক্সট আরো একটা টিভিএস এনটর্ক সেম কোর্সিং, দু হাজার বাইশের মাঝামাঝি,
দু হাজার বাইশের মাঝামাঝির গাড়ি, কন্ডিশন যা আছে চব্বিশের গাড়ির মতো, গার্ড থেকে শুরু করে সবকিছু লাগিয়ে একদম সাজানো গোছানো কন্ডিশনে গাড়িটা রাখা আছে।
একদম একদম একদম। আচ্ছা
আর দাম রাখা আছে মাত্র আটাত্তর হাজার টাকা, ডিসকাউন্ট করে পঁচাত্তর হাজার টাকাতে চলে আসবে।
সেভেন্টি ফাইভ থাউজেন্ড, দারুণ একটা ব্যাপার। চলো নেক্সট আরো একটা স্মার্ট কানেকশনের সঙ্গে, সাত থেকে আট মাস,
সাত থেকে আট মাস বয়স, দাম রাখা আছে পঁচাশি হাজার টাকা, আশি হাজার টাকাতে চলে আসবে।
হুম এইটটি থাউজেন্ড, দারুণ ব্যাপার।
হুম হুম সাত মাসের পুরনো গাড়ি, দাম রাখা আছে এইটটি ফাইভ, ডিসকাউন্ট করে এইটটি টু, বিরাশি হাজার টাকাতে চলে আসবে।
চলো নেক্সট আরো একটা সাত মাসের পুরনো গাড়ি, এইটটি টু, জাস্ট বিরাশি। আচ্ছা দাদা, আপনার এখানে যে এত সুন্দর সুন্দর কালেকশনের গাড়ি, আপনি কি এই খুঁটে খুঁটে গাড়ি তোলা নাকি আমি ঠিক বুঝলাম না যে।
অবশ্যই মাসুম মোটরস মানে দশটা গাড়ি থাকবে, দশটাই ফ্রেশ কন্ডিশনে থাকবে।
হ্যাঁ
কাস্টমার গাড়ি নিয়ে যাবে, তেল ভরবে, চালাবে, না থাকবে গাড়ির চিন্তা, না থাকবে পেপারের চিন্তা। গাড়ি নিয়ে যাওয়ার পরে আমার এখানে গাড়ির যা কন্ডিশন আছে আশা করি কোনো প্রবলেম হবে না।
আচ্ছা আচ্ছা
তারপরেও যদি কোনো প্রবলেম হয় তার জন্য মাসুম মোটরস আছে, থাকবে।
হুম
গাড়ি আনতে হবে শোরুমে কষ্ট করে, আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, আমাদের তরফ থেকে একদম ফ্রি সার্ভিসের ব্যবস্থা থাকবে ইঞ্জিনের দিক দিয়ে।
আচ্ছা, আর কোয়ালিটি তো সত্যি কথা বলতে
মাসুম মোটরস গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কম্পেয়ার করে না, দশটা গাড়ি থাকলে দশটাই থাকবে ফ্রেশ কন্ডিশনে, শোরুম কন্ডিশনে।
হুম শোরুম কন্ডিশনের গাড়ি রয়েছে। আচ্ছা ডেলিভারি ব্যবস্থা কি আপনার এখানে চালু আছে এখন আপাতত?
কলকাতার মধ্যে কোথাও হলে শোরুমে এসে আগে গাড়ির পেপার কমপ্লিট করতে হবে, তারপরে ডেলিভারি ব্যবস্থা থাকবে, তার জন্য সামথিং কিছু চার্জ লাগে।
চার্জেবল রয়েছে, তাই তো?
হ্যাঁ
দারুণ একটা ব্যাপার। আর নাম ট্রান্সফার তো তোমার এখানে সরাসরি হয়ে যাচ্ছে।
অবশ্যই।
আচ্ছা কিছু কাস্টমারের নিজের পার্সোনাল গাড়ি রয়েছে, চাইছে সেটা এক্সচেঞ্জ করে,
হ্যাঁ, যদি কেউ ডাইরেক্ট সেলও করতে চায় করতে পারবে, যদি কেউ মনে করে এক্সচেঞ্জ করবে করতে পারে, আর যদি কেউ মনে করে আমাদের থেকে গাড়ি নিয়ে গেছে বা নিয়ে যাবে, ছ মাস চালিয়ে, দু মাস চালিয়ে, এক মাস চালিয়ে এক্সচেঞ্জ করবে, সেও এক্সচেঞ্জ করতে পারে, করলে করতে পারে।
হুম হুম সেও এক্সচেঞ্জ করা যাবে। আমি একটাই কথা বলবো আমার ভিউয়ার্সদেরকে, বিশেষ করে আমি এত সুন্দর গাড়ি কালেকশন দেখানোর একটাই মেন রিজন যে যদি তুমি নতুন গাড়ি কিনতে চাও বা গাড়ি তুমি কিনতে চাও, মন থেকে বলছি তুমি গাড়ি কিনতে কিনতে চাও আর নতুনের মতো গাড়ি যদি কিনতে চাও সেকেন্ড হ্যান্ড দামে, তাহলে অবশ্যই করে মাসুম মোটরসে একবার হলেও ভিজিট করা দরকার, নাকি?
অবশ্যই একবার হলেও ভিজিট করতে হবে অবশ্যই।
একদম। তাহলে কি আজকে ভিডিও এখানে শেষ করবো নাকি?
এই অবধি।
আজকে ভিডিও এখানে শেষ করি। I hope next ভিডিওতে তোমার থেকে আমরা আরো অনেক কালেকশন দেখতে পাবো। বিশেষ করে আজকে যা কালেকশন দেখেছি মন কেড়ে নেওয়ার মতো কালেকশন, বাট নেক্সট টাইম আমরা চাইবো আরো জবরদস্ত কিছু নতুন নতুন দেখার জন্য, নাকি?
অবশ্যই অবশ্যই।
একদম ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে ঠিক নেক্সট ভিডিওতে।